তোর হাসিতে আমি হাসি, তোর রাগেতে।
देख के तुझको दिल बोले हाय हाय, तेरे बिना हाल मेरा बुरा होता जाए जाए, थोड़ी शरारत।
एक ही जन्म में दे दी सातों खुशियाँ।
এই তো আমার বিশ্ব বাংলা, এখানে আমার বিশ্ব বাংলা, আমার বিশ্ব বাংলা। এবার আমার কোলে আসবে, দেখো চটপট শুরু হয়ে গেছে। তারপর আবার যাবো ডাক্তার, মানে ডাক্তার দেখাতে। তো প্রবলেম অনেক কিছুই হয়েছে, যার জন্য ভিডিও অনেক দিন ধরে ছাড়তে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি।
Hello guys, welcome to our channel. তো চলে এসেছি আবার তোমাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে হঠাৎ করে করলাম ভিডিওটা। আর আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখাতে এসে আমরা এসেছি এখন পার্কে। মানে তোমাদেরকে পুরো ঘটনাটাই বলি। আমরা ডাক্তার দেখাতে এসেছিলাম, একটু আমার একটু প্রবলেম হচ্ছে শরীরে, ওরও কিছু একটু মানে ওরও হচ্ছে, তা দুজনার জন্য ডাক্তার দেখাতে এসেছিলাম। ডাক্তার দেখাতে এসে টিকিট কাটতে গিয়ে বললো যে তোমরা বিকেলে এসো, মানে আমাদেরকে সকালবেলায় সাড়ে দশটার মধ্যে ঢুকতে বলেছিলো, অথচ এখন গিয়ে বলছে তোমরা বিকেলে এসো। তো সেই জন্য ভাবলাম এতক্ষণ কি করবো, সেই জন্য ভাবলাম যে মতিঝিল পার্কে চলো একটু ঘুরে আসি। তো কাকে নিয়ে এসে দেখবে টিং টিং। তো তোমাদের পুচকুকে নিয়ে এসেছি, এই হচ্ছে পুচকু সোনা। তো মাম্মাম এখন বসে আছে, মাম্মাম এখন বারোটা বাজে, মাম্মাম খাবে, বারোটার সময় খায়। তো এখন ওর বাবা কি করছো তুমি?
এত অন্ধকার হচ্ছে কেন?
এইদিকে অন্ধকার হচ্ছে, এইদিকে আলোটা আছে। তো এখন ও দুধ গুলছে, এখন মেয়েটাকে খাওয়াবো, খাই দাই আমরা একটু পার্কটাকে ঘুরবো। অনেক বছর আগে এসেছিলাম না, দু তিন বছর আগে, দু বছরও না, তিন চার বছর আগে এসেছিলাম, তিন চার বছর, তিন চার বছরই হবে মতিঝিল পার্কে তিন চার বছর আগে এসেছিলাম।
না না তিন বছর।
আর আইবুড়োতেও এসেছিলাম কবার। তো অনেক দিন পর আবার আসছে, কিছু নতুন নতুন জিনিস হয়েছে দেখছি। তো চলো পুরো পার্কটা একটু ঘুরবো, যতটা পারবো ঘুরবো, কারণ পুচকুকে নিয়ে এসেছি তো ভাবতে পারিনি যে আসবো এখানে। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে বললো চলো একটু ঘুরে আসি, কি করবো এতক্ষণ ধরে। তো চলো যতটা পারবো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, আবার একটু মানে ব্রেকের পর চলে এসেছি। ওখানে দেখো আমাদের সোয়েটার ফোয়েটার রাখা আছে, ওইখানে রাখা আছে ব্যাগ ট্যাগগুলো। তো এখন একটু ভিডিও শ্যুট হলো আর কি ওই ইনস্টাগ্রামের জন্য। তো মেয়েও বেশ ভালো পোজ দিচ্ছিল। পাপা পাপা এদিকে দেখো, পাপা এদিকে দেখো, Smile পাপা Smile, এদিকে পাপা, পাপা ক্যামেরায় তাকাও, ক্যামেরায় তাকাও, পাপা ক্যামেরায় তাকাও,
Smile দি দাও একটু, Smile। ও লজ্জা পেয়ে গেছে গো, লজ্জা পেয়ে গেছে গো, লজ্জা পেয়ে গেছে গো। ও খুব খুশি, এত খুশি ও আজকে।
পাপা এদিকে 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 পাপা Smile Smile পাপা।
পাপা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ মামা, Smile পাপা, কই পাপা?
এই ডাক বাবা, ডাকছে
ও এবার এই দেখো খচরামি বুদ্ধি শুরু করে দিয়েছে। চারদিকে মানে টোটো গাড়িগুলো যাচ্ছে আর কি। মতিঝিলে ওকে নিয়ে তো ফার্স্ট টাইম ঘুরতে বেরোলাম বাইরে, আর সেটা সম্ভব হলো একমাত্র বলে দিয়েছে।
ভিউটা খুব সুন্দর, দেখো একবার।
হ্যাঁ দেখাচ্ছি, ওটা ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি তোমার, মানে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি দেখো। তো এটা একটা তো আমি নেবই ছবি। পাপ্পা Smile, প্লিজ Smile.
লজ্জা নিবে না, নিবে না,
তো খুব খচ্চর হয়ে গেছে মেয়ে। যাই হোক ভিউটা তোমাদের কাকে দেখাই, দাঁড়াও। অনেকটাই ভেতরে চলে এসেছি দেখো, মানে প্রচুর ভেতরে চলে এসেছি।
বিশ্ব বাংলাটাকে দেখো,
বিশ্ব বাংলা, এই তো আমার বিশ্ব বাংলা, এখানে আমার বিশ্ব বাংলা, আমার বিশ্ব বাংলা। এবার আমার কোলে আসবে দেখো, চটপট শুরু হয়ে গেছে।
কত দুষ্টু হয়েছে।
পাপা টাটা। দেখো মেয়ে কত কিছু শিখেছে দেখবে। পাপা টাটা,
টাটা দি দাও, টাটা টাটা, ডাকো ডাকো, আয় আয় আয়।
পাপা আয় আয় ডাকো। এই ক্যামেরার সামনে আর কিছু করতে চায় না, এত খচ্চর আর বুদ্ধি হয়েছে।
ও করবে না, ক্যামেরার সামনে
পাপা হাই হাই হাই, তুমি করো না, তুমি করো না, আয় পাখি আয়।
ডাকছে, আয় পাখি আয়।
পাপা Smile, পাপা Smile, এদিকে তাকাও। এ বাবা Smile. কি হাসি ওটা, এটা কি হাসি বাবা, এটা কি হাসি, কি Smile এটা। এখনো ঘুমোবে মনে হচ্ছে। দেখো এখানে একটু ভিউজ মানে ভিডিও বানালাম এখানে, আর টোটাল ভিউটা দেখো খুবই সুন্দর। এখানে আছি মোটামুটি প্রায় তিনটে সাড়ে তিনটে পর্যন্ত, তারপর আবার যাবো ডাক্তার মানে ডাক্তার দেখাতে। তো প্রবলেম অনেক কিছুই হয়েছে, যার জন্য ভিডিও অনেক দিন ধরে ছাড়তে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, মানে যাই না কেন আমার অটোমেটিক।
মাম্মা, ও কি বলছে তোমরা শুনতে পাচ্ছ? মাম্মা।
পাপা।
কালকে রাতে একবার কি সুন্দর বলছে, আমরা খেতে বসেছি সবাই বলছে মা।
তো বন্ধুরা আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি এখন, মোটামুটি দুটো মতো বাজে এখন বেরিয়ে। মেয়ে মেয়েরও ঘুম পেয়ে গেছে, তাই মেয়ে ছটপট শুরু করে দিয়েছে।
ঘুম পেয়েছে সেজন্য একটু ইয়ে করছে।
হ্যাঁ
হ্যাঁ তোমরা বলবা যে হ্যাঁ এখন সোয়েটার ময়টা পরে রেখে দিচ্ছ না, তার আগে বলে দিই এখানে খুব বাতাস, সেই জন্য সোয়েটার পরে রেখেছি আর টুপি পরিয়ে রেখেছি। আর যাবো রাস্তায় বাইকে, মানে ডাক্তারের কাছে আবার যাবো, যদি না অন্য জায়গায় একটু ঢুকতে পারি, দিয়ে ডাক্তারের কাছে যাবো, ফোন আসবে তো তখনই যাবো, ঢুকবো। তাই জন্য বাইকে যাবো, তো হাওয়া বাতাসটা লাগবে বলে ওকে পরিয়ে দিচ্ছি।
তো যাই হোক এখন এখান থেকে বেরিয়ে যাই, তারপরে মেয়ের কিছু কেনাকাটি করার দরকার আছে, মানে তো সেখানে এখন যেতে পারবো কিনা জানি না, হয়তো ডাক্তার দেখানোর পর যেতে পারি। আর খিদেও পেয়েছে প্রচণ্ড, সবার আগে খেতে হবে। তো বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল, মানে এখানেই খেয়ে নিলাম মতিঝিলের ভেতরে। ডাল ছিল, একটা সবজি ছিল, পটল ফুলকপির একটা সবজি, আর ভাজা ছিল, বেশ ভালো লেগেছিলো।
ভালো টেস্ট হয়েছিল। তারপর বিপাশা বলছে কি মোমো খাবো, তো একটা ফ্রাই মোমো অর্ডার করলাম, খেলাম। মেয়ের তো ঘুম উড়ে গেছে, ও ঘুমাতে পারছে না বেচারা, চিল্লাচ্ছে দেখো। বল কি বলবি,
গান গাচ্ছে, উলু দিচ্ছে, এটা হচ্ছে ওর উলু দিয়া, উলু দিচ্ছে, উলু।
কি বলবে বলো মামা? মামা জোরে বলো, জোরে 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 বলো।
কি ধুলো গো,
তো চলো এখান থেকে ফোন করেছিলাম এখনই, তো বললো কি যে ডাক্তার এখনো সাত আটটা দেখে রাউন্ডে গেছে, তো এখনো দেরি হবে, তিনটে মতো বাজে, তখন এখান থেকে বেরিয়ে যাই, বহরমপুর দিকে আগে ঢুকবো।
এখনো দেরি হবে।
তো বন্ধুরা আমরা ডাক্তার থেকে চলে আসলাম, চলে এসে কিছু রিপোর্ট করতে দিল আমাকে, আর বিপাশারও ওষুধ দিয়েছে, রিপোর্ট করতে দেয়নি। তো বললো মোটামুটি এক মাস মতো খাওয়ার পর দেখতে কেমন থাকছে না থাকছে, দেন জানাতে বলেছে একবার। হ্যাঁ, তো এখন আমরা বিশালে ঢুকলাম, বিশালে ঢুকে ফার্স্টে নিলাম, দেখো কি গো, বিশালে ঢুকে ফার্স্টে, হ্যাঁ না না ওইটা বলছি,
এটা মেয়েকে খাওয়াবো তাই নিলাম, গলায় দেওয়ার
হ্যাঁ ও শুধু মানে ন্যাকড়া ট্যাকড়া দিয়ে ওই ভিজে যাচ্ছে, তারপরে লেগে যাচ্ছে ড্রেসে, তার জন্য এটা নেওয়া।
সেই জন্য এগুলো নিলাম।
তো প্রচণ্ড গরম লাগছে, ঠান্ডা যে পড়েছে সেটা মানে বোঝা যাচ্ছে না, মেয়ের পুরো মাথা ঘেমে গেছে।
দেখি ইউজ করে কেমন, একদম
আর ওর গাড়ি এখন চলতে লাগে, গাড়ি চালাবো একটু পরে, গাড়ি চালাবো, ছি ছি একটু পরে গাড়ি চালাবো, দেখ কেমন লাগে।
বিরক্তি লাগলে এরকম করে।
তো ওর মানে ও খুব বিরক্তি হয়ে গেছে, সকাল থেকে বাড়ির বাইরে আছে তার জন্য। এখন প্রায় সন্ধ্যে ছটা বাজে, আর দেরি করবো না, চলো টাটা বাই বাই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আজকের জন্য টাটা। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, প্রচুর প্রচুর সাপোর্ট করো।
আর আমাদের ভিডিওটা দেখতে থাকো।
Bye bye.